আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, 16 লক্ষ টাকা নিয়ে এএসআইকে তালাক দিলেন কলেজ ছাত্রী। এদিকে পুতুলকে স্বাস্থ্য সংস্থা থেকে সরানোর ব্যবস্থা নিতে দুদকের চিঠি। জানাবো, সংঘাত ও উত্তেজনার পর বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে কথা বললেন মমতা। সর্বশেষ জানাবো, সমস্যা পোশাকে নয় সিস্টেমে, জানান সারজিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, 16 লক্ষ টাকা নিয়ে এএসআইকে তালাক দিলেন কলেজ ছাত্রী। টাঙ্গাইলে 16 লক্ষ টাকা নিয়ে পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআইকে তালাক দিয়েছেন রিয়া আক্তার নামে এক কলেজ ছাত্রী। গত 9 জানুয়ারি টাঙ্গাইল আদালতে অ্যাডভোকেট নাজিমুদ্দিন তালাকের মাধ্যমে এ আপোষ করিয়ে দেন। এ সময় পুলিশ কর্মকর্তার পক্ষে একজন অ্যাডভোকেট ও তার পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। এদিকে অভিযোগ রয়েছে, ওই পুলিশ কর্মকর্তাকে ব্ল্যাকমেইল করে মোটা অঙ্কের টাকা কাবিন করে বিয়ে করেছিলেন রিয়া। পরে বিষয়টি নিয়ে বিভিন্ন মিডিয়ায় সংবাদ প্রকাশ হয়। রিয়া আক্তার নামের ওই মেয়েটি টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুবাইল গ্রামের রাধা খানের মেয়ে ও করটিয়া সাদত কলেজের ছাত্রী। এএসআই জাহাঙ্গীর আলম গাজীপুরের শ্রীপুর উপজেলার বলদিয়াঘাট এলাকার শাহাব উদ্দিনের ছেলে। তিনি নাগপুর থানা থেকে গত 29 সেপ্টেম্বর বদলি হয়ে ফরিদপুরের নগরকান্দায় থানায় যোগদান করেছেন। কলেজ ছাত্রী রিয়া আক্তার সাংবাদিকদের বলেন, আমার সঙ্গে সে যেহেতু সংসার করবে না সেজন্য আর ঝামেলা বাড়ায়নি। কাবিননামার 15 লক্ষ এবং 3 মাসের খরচ বাবদ 90,000 টাকা নিয়ে আদালতে আইনজীবীর মাধ্যমেই তালাক হয় এবং আপোষ মীমাংসা করা হয়। এএসআই জাহাঙ্গীর আলমের পক্ষ থেকে আসা এরশাদ বলেন, মেয়েটা আগে টাকা হাতে নেওয়ার পর তালাকনামা সহ বিভিন্ন কাগজপত্রে স্বাক্ষর করেন। টাঙ্গাইল আদালতে রিয়ার আইনজীবী অ্যাডভোকেট নাজিমুদ্দিন বলেন, কত টাকা আপোষ হয়েছে সেটা আমাকে বলেনি। আসামি পক্ষের আইনজীবী ও তার স্বজনরা আদালতে এসেছিলেন, পরে তালাকের মাধ্যমে সমাধান হয়েছে। এদিকে পুতুলকে স্বাস্থ্য সংস্থা থেকে সরানোর ব্যবস্থা নিতে দুদকের চিঠি। দুর্নীতি মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালকের পদে থাকতে পারেন কিনা এমন প্রশ্ন রেখে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। রবিবার 19 জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয় দুদকের প্রধান কার্যালয় থেকে এই সংক্রান্ত চিঠি দেওয়া হয়েছে।
চিঠিতে বলা হয়েছে, দুর্নীতি মামলার আসামি বিশ্ব স্বাস্থ্য সংস্থা আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারে না। এ বিষয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে অর্থনৈতিকভাবে ক্ষমতার ব্যবহার করেছেন। এ অভিযোগের প্রাথমিক তথ্য যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক, যা চলমান। অনুসন্ধান টিম এ বিষয়ে তদন্তের স্বার্থে যা যা প্রয়োজন করতে পারবে। দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, দুর্নীতির যে কোনো মামলা হলে আসামির বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে চিঠি পাঠানো স্বাভাবিক প্রক্রিয়া। এর ধারাবাহিকতায় দুদক পররাষ্ট্র মন্ত্রণালয়কে পুতুলের আসামি হওয়ার বিষয়টি অবগত করেছেন। যেহেতু দুদকের মামলার আসামি, তাই স্বাভাবিকভাবে তিনি রাষ্ট্রের প্রতিনিধিত্ব করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে বলে মনে করেন। নানাবিধ দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পান পুতুল। এমন পরিস্থিতিতে দুদকের অনুসন্ধান শুরু হয় গত ১৬ জানুয়ারি। গত ১২ জানুয়ারি থেকে শেখ হাসিনা ও তার মেয়ে পুতুল এবং জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব সহ ১৬ জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পূর্বাচলে ৬০ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার প্রমাণ পাওয়ায় মামলায় দায়ের করেন দুদক। শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে নিজের ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমানা সিদ্দিক নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে ২৭ সেক্টরের কূটনৈতিক জোনের ২০৩ নম্বর রোড থেকে ১০ কাঠা করে মোট ৬০ কাঠার ৬টি প্লট বরাদ্দ অভিযোগ ছিল। এসব অভিযোগে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গত ১৪ জানুয়ারি পৃথক দুটি মামলা দায়ের করে দুদক। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলায় গৃহায়ন ও রাজউক কর্মকর্তা সহ মোট ৮ জনকে আসামি করা হয়েছে। অন্যদিকে জয়ের বিরুদ্ধে দায়ের করা মামলায় শেখ হাসিনা ও গৃহায়ন ও রাজউকের কর্মকর্তা সহ মোট ১৫ জনকে আসামি করা হয়েছে। আর গত ৩রা জানুয়ারি একই অভিযোগের শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে আজমিনা সিদ্দিক টিউলিপ ও রিজওয়ানা সিদ্দিক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পৃথক ৩টি মামলা করা হয়। প্রতিটি মামলায় ১২ জন থেকে ১৩ জন রাজউক ও গৃহায়নের কর্মকর্তাকে আসামি করা হয়েছে। শেখ হাসিনা সহ তার পরিবারের ৬ সদস্যের বিরুদ্ধে পূর্বাচলে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দুদক থেকে অনুসন্ধানের সিদ্ধান্ত দেওয়া কথা গত ২৭ ডিসেম্বর জানানো হয়েছিল। দেড় দশক দেশ শাসনের পর ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে আশ্রয় নেন আওয়ামী লীগ সভাপতি। এরপর সেখান থেকে গেছেন তিনি।
এবারে জানাবো সংঘাত ও উত্তেজনার পর বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি। বাংলাদেশ ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে অস্থিরতার মাঝেই সম্প্রতি ফের চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের মধ্যে দিনভর সেখানে সংঘর্ষের ঘটনা ঘটে এবং এতে অন্তত ৫ জন আহত হয়েছেন। মূলত সাম্প্রতিক দিনগুলোতে বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা ছড়িয়েছে বারবার। বিএসএফকে সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বাধা দেয় বাংলাদেশ সীমান্তে অতন্দ্র প্রহরী বিজিবি। এমন অবস্থায় সীমান্ত নিয়েই সরবর হয়েছেন দেশটির পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্তে শান্তিরক্ষায় তিনি বিএসএফকে দায়িত্ব নিতে বলেছেন। একই সঙ্গে কারো প্রচারণায় পানা দিতেও স্থানীয়দের সতর্ক করেছেন তিনি। মঙ্গলবার ২১শে জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইম। সংবাদ মাধ্যমটি বলছে, পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদে গিয়ে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে শান্তিরক্ষায় দায়িত্ব নিতে বলেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কারো প্রচারণায় যাতে মুর্শিদাবাদের লোকেরা পা না দেন সেজন্য সতর্ক করেছেন তিনি। সোমবার মুর্শিদাবাদে মমতা বলেন, মুর্শিদাবাদের ওপর সীমান্ত রয়েছে, সেই সীমান্তে বিএসএফ দেখুক, আমাদের ওপর অত্যাচার হলে আমরা দেখব। দয়া করে কারো প্রচারণায় পড়বেন না এবং ওদিকে যাবেন না, কারণ অনেক উদ্দেশ্য হলো দাঙ্গা লাগিয়ে দুই দেশের মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে সরে পড়া। আমি চাই সীমান্তে বিএসএফ দায়িত্ব নিক, যাতে সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়। আমি লোকাল পুলিশকে বলবো তারা যেন মাইকিং করে সবাইকে ফিরে আসতে বলেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। গত ১৮ই জানুয়ারি বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমান্ত বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সাংবাদিক ও প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ভারতীয়রাই প্রথমে বাংলাদেশিদের ওপর চড়াও হয় এবং এরই উত্তপ্ত পরিস্থিতি মোকাবেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এক প্রকার নিয়ন্ত্রণ ভূমিকা পালন করে। এই ঘটনার পর বাংলাদেশ সীমান্তের ওপর পাশে ভারতীয় অংশে মালদার সুখদেবপুর এখনও পরিস্থিতি থমথম হয়েছে। গ্রামবাসীদের সীমান্তে সরিয়ে নেওয়ার এবং সীমান্তের দিকে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করেছেন ভারতের সীমান্তরক্ষী বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে বিএসএফ ১১৯ নং ব্যাটালিয়নের জওয়ানরা টানা টহল দিয়ে চলছে সীমান্ত এলাকায়। মূলত বিগত বেশ কয়েকদিন ধরে সীমান্তে কাঁটাতারের দেওয়া নিয়ে উত্তেজনা দেখা দিয়েছে বিএসএফ এবং বিজিবির মধ্যে। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে সীমান্তের একাধিক জায়গায় কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বাধার মুখে পড়েছে বিএসএফ। এর জেরে সীমান্তের বহু জায়গায় ছড়িয়েছে উত্তেজনা। তবে বিজিবির পাশাপাশি স্থানীয় বাংলাদেশিদের কঠোর অবস্থানের কারণে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে বিএসএফ।
সর্বশেষ জানাবো, সমস্যা পোশাকে নয় সিস্টেমে, জানান সারজিস আলম। পুলিশ, র্যাব এবং আনসার সদস্যদের পোশাক পরিবর্তনের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিষয়টি নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এতে এই 3 দিন বাহিনীর মনমানসিকতায় পরিবর্তন আসবে বলে মন্তব্য করেছেন তিনি। আজ সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টার কমিটির বৈঠকে তিন বাহিনীর পোশাক নির্ধারণ করা হয়। এই তিন বাহিনীর পোশাক পরিবর্তন নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। সোমবার দুপুরে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে সারজিস বলেন, স্বভাব চরিত্র খাসলাত পরিবর্তন না করে পোশাক পরিবর্তনে কোনো লাভ নেই। সমস্যা পোশাকে না, পুরো সিস্টেমে।